ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন, নবী আপনার চরিত্র তো অসৎ নয়, সত নয়, আপনার চরিত্র তো উত্তম না নবী গো, আপনার চরিত্র হলো মহান। বলে সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র কেমন ছিল? নবীজি যখন দুনিয়া থেকে চলে গেল, একদল মুসলমান আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ও আম্মা জান, আপনি আমাদের নবীজির চরিত্র সম্পর্কে একটু বলেন শুনি কেমন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি নবীজির চরিত্র আপনি জানতে চান আর কিছু আপনার করতে হবে না, কোরআনের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত এর ভিতরে যা আছে আমার নবী আমার স্বামীর ভিতরে তাই ছিল। সুবহানাল্লাহ। জীবন্ত কোরআন হচ্ছে বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। তাহলে আম্মা জান বুঝাতে চেয়েছে, নবীর চরিত্র জানতে চাও কোরআন পড়ো, কোরআনে যা আছে নবীর ভিতরে তাই ছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, ইয়ামানের একজন বাদশা, নাম হচ্ছে উসামা ইবনে উসাম, নবীজিকে হত্যা করতে এসেছে মদিনায় গুপ্তচর হয়ে। তখন নবীজিকে হত্যা করার বিভিন্ন কলা কৌশল তৈরি করলো। সাহাবারা যখন বুঝে ফেলল এই লোকের মন হাবভাব তো ভালো না, ওরে ধরে নিয়ে মসজিদের নববীর এক পিলারে তাকে বাঁধা হয়ে যায়, বেঁধে ফেলেছে। এই সংবাদ যখন নবীজির কাছে চলে গেল, আল্লাহর নবীর চরিত্র কেমন দেখেন, নবীজিকে হত্যা করতে এসেছে, মেরে ফেলবে, ওই লোকটাকে মসজিদে নববীর পিলারে বেঁধে ফেলা হয়েছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এই লোকটার সাথে উত্তম আচরণ করো। বলে সুবহানাল্লাহ। নবীজি শুধু এতটুকুই বলে নাই, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যাদের ঘরে খাবার তৈরি হয় রুটি, তোমাদের এই রুটিগুলোর মধ্যে উত্তম সুন্দর যে রুটিটা আছে, তোমরা ওই ব্যক্তিটাকে ওই ব্যক্তির কাছে পৌঁছিয়ে দিও। ও আমার সাহাবীরা, তোমরা যারা খেজুরের ব্যবসা করো, যারা খেজুর খেতে পারো, খেজুরের মধ্যে যত উত্তম যত ভালো খেজুর আছে, দামি খেজুরটা আছে, ওই খেজুরটা সুমামার কাছে পৌঁছিয়ে দিও। সুবহানাল্লাহ। সাহাবীরা জবাব দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি বলেন এটা? ও তো আপনাকে হত্যা করতে এসেছে, গুপ্তচর, আর আপনি বলছেন উত্তম ভাবে তার সাথে ভালো ব্যবহার করতে। নবী হে, আমরা কিভাবে ভালো ব্যবহার করব যে আপনার বিরোধিতা করে? তারে তো আমরা হত্যা করতে মনে চায়। নবীজি বললেন, সাহাবীরা, আমি নবী যা জানি তোমরা আমার সাথী, তোমরা সাহাবীরা তা জানো না। সুবহানাল্লাহ। সাহাবীরা এই কথা শুনে যাদের ঘরে ভালো রুটি পাক হতো, ভালো রুটিটা তার কাছে পৌঁছিয়ে দিত, আর যাদের ভালো খেজুর আছে ভালো দামি খেজুরটা তার কাছে পৌঁছিয়ে দিত। নবীজি প্রথম দিন সুমামার কাছে গিয়ে বললেন, সালাম দিলেন, সালাম দিয়ে তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন, ঈমানের দাওয়াত দিলেন। সুমামা তো মুসলমান না, সে নবীর কথা এত বেশি পাত্তা দেয় নাই। নবীজি বিরক্ত হন নাই, আচার আচরণ ভালো দেখাচ্ছে। দ্বিতীয় দিন নবীজি আবার তার কাছে এসে নামাজের দাওয়াত দিলেন, হজের দাওয়াত দিলেন, যাকাতের দাওয়াত দিলেন। সুমামা সেদিন কিছুটা শুনেছে, মন একটু নরম হচ্ছে, ব্যবহার কিন্তু ভালো হচ্ছে। তৃতীয় দিন নবীজি সুমামার কাছে এসে নবীজি যখন ইসলামের সৌন্দর্যতাটাকে তুলে ধরলেন, ইসলামের স্মার্টনেসতাটাকে যখন তুলে ধরলেন, সুমামা তখন গভীর মনোযোগ দিয়ে নবীজির কথাগুলো শুনতে লাগলেন। সুবহানাল্লাহ। 3 দিন শেষ হয়ে গেল, সুমামা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ওর হাতের, ওর পায়ে যেই শিকল তোমরা বেঁধেছো, রশি দিয়ে বেঁধেছো, সবগুলো তোমরা খুলে ফেলে দাও, তাকে ছেড়ে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এগুলো কি বলছেন? আপনাকে হত্যা করতে এসেছে, ওরে যদি আমরা ছেড়ে দেই, ও তো কিছুদিন পরে আপনাকে হত্যা করবে, আপনার উপরে আবার আক্রমণ করবে, তলোয়ার তরবারি নিয়ে আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। নবী, আমরা সাহাবীরা তো এটা করতে পারি না। নবীজি বললেন, ও সাহাবীরা, আমি নবী যা বলেছি তোমরা তাই করো। নবীর কথা শুনে সাহাবীরা ওই গুপ্তচর সুমামার হাতের রশি, পায়ের রশিগুলো খুলে দিল। আর সুমামা দৌড়াইয়া গিয়ে মসজিদে নবীর পাশে একটা কুয়ার সামনে গিয়ে উত্তমভাবে গোসল করে নবীজির কাছে চলে আসলো। নবীজির কাছে বসে হাতে হাত রেখে কালিমা শাহাদা বাক্য পাঠ করে ওই ইহুদি কাফের মুশরিক ইয়ামানের বাদশা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। সুবহানাল্লাহ।
শুধু তাই না, বসা থেকে দাঁড়িয়ে গেল ব্যক্তিটা, বলল, ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা বলছি শুনুন, এই মুহূর্তের পূর্বে আপনার চেহারাটা আমার কাছে পৃথিবীর সমস্ত মানুষের থেকে নিকৃষ্ট মনে হয়েছিল, কিন্তু কালিমা পাঠ করার পরে আপনার এই চেহারা মুবারক পৃথিবীর সমস্ত মানুষের থেকে উত্তম মনে হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, তিনি বলছেন, নবী গো, এই মুহূর্তের পূর্বে ইসলাম ধর্মটা আমার কাছে সবথেকে বেশি নিকৃষ্ট ছিল। নবী গো, কালিমা পাঠ করার পরে আমার কাছে এখন মনে হচ্ছে ইসলাম ধর্মের থেকে আর কোনো ধর্ম উত্তম হতে পারে না। তিনি শুধু এতটুকুই বলে নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনাটা ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে পৃথিবীর সমস্ত জায়গা থেকে এই মদিনা নিকৃষ্ট মনে হয়েছিল, কিন্তু কালিমা পাঠ করার পরে এই মদিনা আমার মধ্যে সবথেকে বেশি প্রিয় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, এই চরিত্রের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের যে আখলাক ছিল, সুন্দর চরিত্র ছিল, এই সুন্দর চরিত্রর দিকে লক্ষ্য করে উমামা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে আমরা উপলব্ধি করতে পেরেছি যে নবীকে মারতে এসেছে, নবীর চরিত্র দেখে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের আখলাক দেখে, ওদের ব্যবহার দেখে এতটাই মুগ্ধ হয়েছে, সাথে সাথে সে বাদশাহী ছেড়ে, দেশ ছেড়ে ইসলামের জন্য, কালিমার জন্য, উত্তম চরিত্র দেখে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহিত্ব ছেড়ে দিয়েছে, সবকিছু ছেড়ে ইসলামের ছায়াতলে এসে ফকিন্নির মতো, গরিবের মতো বসবাস করতে শুরু করেছে। এই গরিবই তার কাছে ভালো, রাজ সিংহাসন এখন আর তার কাছে ভালো লাগে না, কারণ ইসলামের সৌন্দর্যতা দেখেছে। বলেন সুবহানাল্লাহ। দেখুন, আমার নবী তো এমন ছিলেন, এমন চরিত্রের অধিকারী। কারণ এখন আমরা যদি চরিত্র শিখতে চাই, মডেল হিসাবে কাকে মানতে হবে? আর আওয়াজ করে বলতে হবে, মডেল হিসাবে মানতে হবে কাকে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হচ্ছে আমাদের রোল মডেল।